আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আরবি ভাষা শিখব। বাথরুমে পানি আছে, ময়া ফি হাম্মাম। ময়া মানে হচ্ছে পানি, ফি শব্দের বাংলা হচ্ছে আছে, আর হাম্মাম মানে হচ্ছে বাথরুম বা টয়লেট, যেটাই বুঝেন। বাথরুমে পানি নাই, ময়া মাফি হাম্মাম। এগুলো আসলে প্রয়োজনীয় আরবি ভাষা আপনাদের যারা বিদেশে নতুন যাবেন। ময়া মানে পানি, মাফি মানে হচ্ছে নাই, আর হাম্মাম মানে হচ্ছে বাথরুম। একটু যদি খেয়াল করেন তাহলে আরবি ভাষা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। চা দাও, জিব শাই। চা দাও মানে হচ্ছে জিব শাই। জিব মানে হচ্ছে দাও, শাই মানে হচ্ছে চা। চা নাই, মা
শাই, মাফি শাই।
মাফি মানে হচ্ছে নাই, আর শাই মানে হচ্ছে চা। একটু যদি খেয়াল করেন তাহলে আরবি ভাষাটা সহজ হয়ে যাবে। তুমি সৌদি এসেছো, ইনতা ইজি সৌদি, ইনতা ইজি সৌদি। ইনতা মানে হচ্ছে তুমি, ইজি মানে হচ্ছে আসা বা আসছো, সৌদি মানে হচ্ছে সৌদি আরব। এক বছর শেষ, ওয়াহেদ সানা খালাস, ওয়াহেদ সানা খালাস। ওয়াহেদ মানে হচ্ছে এক, সানা মানে হচ্ছে বছর, খালাস শব্দের বাংলা হচ্ছে শেষ। কিন্তু তুমি আরবি বুঝো না, কিন্তু তুমি আরবি জানো না বা বুঝো না। লেকিন ইনতা মাফি মালুম আরবি। লেকিন মানে হচ্ছে কিন্তু, ইনতা মানে হচ্ছে তুমি, মাফি মালুম বুঝো না, মাফি মালুম মানে হচ্ছে বুঝো না। তোমার বন্ধুকে ডাকো, তোমার বন্ধুকে ডাকো। নাদি ইনতা সাদিক। নাদি মানে হচ্ছে ডাকা, ইনতা মানে হচ্ছে তোমার, সাদিক মানে হচ্ছে বন্ধু। তোমার বন্ধুকে ডাকো, নাদি ইনতা সাদিক। প্রিয় কি সমস্যা, হাবিবি এস মুশকিলা। প্রিয় মানে হচ্ছে বন্ধু, প্রিয়, হাবিবি এগুলা বন্ধুই। হাবিবি মানে হচ্ছে প্রিয় বা বন্ধু, এস মানে হচ্ছে কি, আর মুশকিলা শব্দের বাংলা হচ্ছে সমস্যা। মুশকিলা মানে হচ্ছে সমস্যা। কেন তুমি রাগ করে, কেন তুমি রাগ করো, লেশ ইনতা জালান। কেন তুমি রাগ করো, লেশ ইনতা জালান। লেশ মানে হচ্ছে কেন, ইনতা মানে হচ্ছে তুমি, জালান মানে হচ্ছে রাগ করা বা রাগান্বিত হওয়া। সে বলেছে চিনি নাই, হুয়া কালাম মাফি সুক্কার, হুয়া কালাম মাফি সুক্কার। হুয়া মানে হচ্ছে সে, কালাম মানে হচ্ছে বলা, মাফি মানে হচ্ছে নাই, সুক্কার মানে হচ্ছে চিনি, সুক্কার মানে হচ্ছে চিনি। সে নতুন লোক, হুয়া জেদিদ নফর। সে নতুন লোক, হুয়া জেদিদ নফর। হুয়া মানে হচ্ছে সে, জেদিদ মানে হচ্ছে নতুন, নফর মানে হচ্ছে লোক। তো দর্শক, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।